আল্লাহর দেওয়া এই সময় সম্পর্কে আমরা সবচাইতে বেশি উদাসীন, অথচ সময়ই সবচেয়ে বেশি মূল্যবান। কারো টাকার ক্ষতি হয়ে গেলে, কথার কথা একটা মোবাইল ফোন হারায় গেছে অথবা মানিব্যাগটা হারায় গেছে, স্বর্ণ চুরি হয়ে গেছে, আমরা প্রেশান হয়ে যাই। কিন্তু এর থেকে বেশি প্রেশান হওয়ার কথা ছিল যদি আমরা সময়কে অপচয় করে ফেলি। কারণ আপনার স্বর্ণ যদি চুরি হয়ে যায়, হারায় যায়, মোবাইল হারিয়ে যায়, টাকা হারিয়ে যায়, এ সবগুলো কি রিপ্লেস পাওয়া সম্ভব না? যা হারিয়েছে তার থেকে বেশি থেকে বেশি গুণ পাওয়া সম্ভব। কিন্তু সময় যদি হারিয়ে যায়, এই সময় কি ফিরে পাওয়ার আর কোনো সুযোগ আছে বলেন? যার জন্য যতটুকু নির্ধারিত হায়াত সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছেন, এর থেকে 1 মিনিট 1 সেকেন্ড হায়াত ইনক্রিজ করার বাড়াবার ক্ষমতা পৃথিবীতে কারো আছে? নাই। আমাদের সবচেয়ে বেশি ওরিড হওয়ার কথা ছিল, চিন্তিত হওয়ার কথা ছিল আমাদের হায়াত নিয়ে, সময় নিয়ে, জীবন নিয়ে। কিন্তু আমরা অন্য কিছু নিয়ে ব্যস্ত, সময় সম্পর্কে সবচেয়ে বেশি উদাসীন। এই জন্য আল্লাহ আমাদেরকে ফোকাস করেছেন ওয়াল আসর, সময়ের কসম। আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই, জীবন সম্পর্কে বুঝতে আরো সহজ হবে আমাদের জন্যে। আমরা প্রতিদিন মিনিমাম যদি 6 ঘন্টা করে ঘুমাই, খুব হিসাব করেন, একটা মানুষ জন্মদিন থেকে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত যদি সে দৈনিক অ্যাভারেজ 6 ঘন্টা করে ঘুমায় আর সে 60 বছর 60 ইয়ার্স হায়াত পায়, তাহলে ওই মানুষটি মোট জীবনে কত বছর ঘুমিয়েছে বলতে পারবেন কি? আপনারা একটু বলেন, একটু হিসাব করেন। আমি আবার বলি, 60 বছর হায়াত পেয়েছে, 60 ইয়ার্স, 60 বছর, জন্মদিন থেকে শুরু করে মৃত্যুদিন পর্যন্ত প্রত্যেক দিন অ্যাভারেজে ঘুমিয়েছে 6 ঘন্টা করে, তাহলে এই মানুষটা মোট কত বছর ঘুমিয়েছে, কতটা সময়, একটু হিসাব করেন। আপনাদের সময় আমি ক্ষেপণ করতে চাই না, আমি বলে দেই খুব সহজ হিসাব। 24 ঘন্টায় হচ্ছে একদিন, তাই না? আর 24-এর 4 ভাগের 1 ভাগ, এক চতুর্থাংশ হচ্ছে 6 ঘন্টা। তাহলে 60 years, if anybody sleep for 60 years, যদি কেউ 60 বছর জীবনে ঘুমায়, তাহলে পুরা হায়াতের 4 ভাগের 1 ভাগ সে ঘুমিয়েছে না? তাহলে 60 ইয়ার্স হায়াতের মধ্যে, 60 বছর হায়াতের মধ্যে এই মানুষটি 15 বছর ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখনো চিন্তা করেছি এরকম?
এটা বলছি জন্মদিন থেকে। জন্মদিন থেকে তো আমাদের নাবালক জীবন যেটা কেটে গেছে 12-13 বছর পর্যন্ত, এখানেও আরও এক যুগ হায়াতে নাই, এটা হিসাবের বাইরে। তারপরে এই 60 বছর হায়াতের মধ্যে আমরা প্রতিদিন তিন বেলা খেতে গিয়ে শুধু খাওয়া কেন্দ্রিক কতটা সময় কাটিয়েছি, এই 60 বছর গোসল করতে কতটা সময় কাটিয়েছি, বাথরুমের মধ্যে কতটা সময় কাটিয়েছি, বন্ধু বান্ধবের সাথে গল্প করতে আড্ডার মধ্যে কতটা সময় চলে গেছে, টেলিভিশনের মধ্যে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে যাইয়া, চায়ের দোকানে আড্ডা মারতে গিয়া কতটা সময় আমরা কাটিয়েছি, মাদ্রাসায়, স্কুলে, কলেজে, ক্লাসরুমে কতটা সময় কাটিয়েছি। সবশেষে হিসাব করলে আমাদের জীবনটা কোথায়, হায়াতটা কোথায়? যে উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন, সেই উদ্দেশ্য হাসিলের জন্য আমরা কতটা সময় কাটিয়েছি, এটা আমাদের প্রশ্ন জাগা উচিত। কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মানুষের স্রষ্টা, মানুষের আত্মার স্রষ্টা, রুহের স্রষ্টা যিনি, সে আল্লাহ রব্বুল আলামিন মানুষের রোগ সম্পর্কে সবচাইতে তিনি ভালো জানেন। মানুষের মধ্যে গাফলতির রোগ আছে, মানুষের মধ্যে অলসতা অবহেলার রোগ আছে, ভুলে যাওয়ার রোগ আছে। এই ভুলের মধ্যে পড়ে যেন মানুষ সেজন্য তার সময়ের গুরুত্ব সম্পর্কে সেজন্য অচেতন না হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য সূরা আসরের মধ্যে ওয়াল আসরি বলে সময়ের গুরুত্বের দিকে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত একজন ইসলামিক স্কলার যার নাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার এক কবিতার মধ্যে লিখেছেন যে মানুষ অতীত জীবনে যেটা করে এসেছি আমরা, অতীতে যা মানুষ করে এটা মানুষের কাছে স্বপ্নের মতো। আপনারা মুরব্বীরা যারা বসে আছেন চিন্তা করেন, সেই ছোট্টবেলায় স্কুল পালানো, অন্যের গাছ থেকে আম চুরি করতে গিয়ে দৌড় দৌড় খাওয়া, কত ঘটনা জীবনে, কত সেই স্মৃতিগুলো যদি আমরা মনে করি, ছোট্টবেলার হাডুডু খেলতে যায় কত স্মৃতি, নানু বাড়িতে মামা বাড়িতে বেড়াতে যাওয়ার স্মৃতি মনে করতে থাকেন, এক একটা স্বপ্নের মতো আমাদের কাছে ধরা দেবে, ঠিক না? আর ভবিষ্যতে যেটা বাকি আছে এটা হচ্ছে আমাদের আশা। খুব খেয়াল করার চেষ্টা করি, পিছনে যেটা চলে গেছে সেটা স্বপ্ন, ভবিষ্যতে যেটা আছে ওটা কি আশা। এই আশা এবং স্বপ্ন, এই দুটোর মধ্য থেকে মানুষ অনবরত তার হায়াতকে শেষ করে ফেলতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য একজন কবি লিখেছেন, সময় থাকিতে যাহা করো করিবার, নচেত লজ্জিত হইবে নিকটে মাওলার। তোমার হাতে হায়াত থাকাকালীন তুমি যা কিছু করার করে নাও, হায়াত ফুরিয়ে গেলে আল্লাহ পাকের কাছে কিয়ামতের দিন লজ্জিত হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে ফোকাস করেছেন, আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার আজান দিয়ে যেন আমাদের জীবনটাকে, আমাদের প্রত্যেকটা দিনকে পাঁচটা ভাগে ভাগ করে দিয়ে, আমাদের কর্মঘণ্টাকে যেন নির্ণয় করে দিয়ে, আমাদেরকে বারবার সময় সম্পর্কে যেন বারবার অবচেতন মনে আমাদেরকে সচেতন করছেন যে হে ঘুমানো আল্লাহর বান্দা, ফজর হয়ে গেছে, আর ঘুমানোর সময় নাই, তুমি জেগে ওঠো, নামাজ আদায় করো, এরপরে তুমি তোমার রিজিক অন্বেষণের জন্যে জমিনে ছড়িয়ে পড়ো। জোহরের নামাজ হয়ে গেছে, জোহরের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন যেন আরেকটা রিমাইন্ডার দেয়, দিনের একটা বিশাল অংশ তোমার ফুরিয়ে গেছে। বিকালবেলায় আবার আজান দেয়, যেন সময়ের সম্পর্কে আমাদেরকে আবার সচেতন করে দেয়। আমাদের সমস্ত কাজগুলোর জন্য ফজরের আগে কি করব, ফজরের পরে কি করব, জোহরের আগে কি করব, জোহরের পরে কি করব, আসরের আগে কি করব, আসরের পরে কি করব, মাগরিবের পরবর্তী সময় আমার কাজ কি হবে, এশার আগে কি হবে, এশার পরে কি কাজ হবে, প্রত্যেকটা কাজ যেন আমরা ভাগ করে দিয়ে পুরা একটা শৃঙ্খলাপূর্ণ জীবন যেন আমরা যাপন করতে পারি। এই জন্য নামাজ যেন আমাদের 24 ঘন্টাকে একটা কর্মঘণ্টার মতো করে সুনির্দিষ্ট একটা সূচির আওতার মধ্যে যেন আমাদের জীবনটাকে নিয়ে এসেছে। সুবহান আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, যারা সময় সম্পর্কে ওয়াকিফহাল নয় আর আল্লাহর ঘোষিত যেই গুণগুলো আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বলবেন, এই গুণগুলো যারা অর্জন করবে না, এছাড়া পৃথিবীর সমস্ত বিশ্ব মানবতাই যেন ক্ষতির মধ্যে নিপতিত আছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই সমগ্র বিশ্ব মানবতা ক্ষতির মধ্যে লিপ্ত হয়ে আছে। আয়াতটি খেয়াল করি আমরা, ইন্নাল ইনসানা, এখানে আল্লাহ বলছেন আল ইনসান, ইনসান শব্দের আগে যে আলিফলাম আসছে, মানব জাতীয় সমস্ত কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আলিফলাম ইস্তেগরাক অথবা জিন্স, মানব গোষ্ঠী, সমগ্র বিশ্ব মানবতা ক্ষতির মধ্যে নিপতিত আছে, লসের মধ্যে, they are staying in loss. সবাই কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে পড়ে আছে, ধ্বংসের মধ্যে নিপতিত আছে। ঘোষণাটা কার বলেন? জোরে বলেন কার? আল্লাহ পাক খালি ধ্বংস বলে ছেড়ে দেন নাই। যদি এখানেই থামতেন আসলে আমরা ধ্বংসের মধ্যে সবাই পড়ে যেতাম, কারো বাঁচার কোনো উপায় থাকতো না। আল্লাহ রব্বুল আলামিন ক্ষতি থেকে কারা মুক্তি পাবে এই কথা বলতে গিয়ে রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধু তারা থেকে তারাই ক্ষতি থেকে মুক্তি পাবে। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ পাকের উপর ঈমান আনবে আর যারা আমলে সলেহ করবে, পরস্পর পরস্পরকে যারা সত্যের দিকে আহ্বান করবে এবং সবরের দিকে আহ্বান করবে, এই চারটি গুণ যারা অর্জন করতে পারবে এরাই ক্ষতি থেকে চূড়ান্ত রূপে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ আসতে বলছেন, জোরে বলতে পারেন না। তাহলে কয়টা গুণের কথা? চারটা গুণ। প্রথম গুণ কি? ঈমান। প্রথম গুণ কি? ঈমান। আমরা ঈমানের উপরে আলোচনা করার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা নিজেদেরকে মুমিন বলে ঘোষণা করেছি এই বক্তব্য বলার মাধ্যমে। সবাই পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘোষণার মাধ্যমে আমরা নিজেদেরকে দাবি করেছি কি? আমরা ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? সমগ্র বিশ্ব মানবতাকে যদি আপনি ভাগ করতে বলেন, আমি মৌলিকভাবে দুই ভাগে ভাগ করে দিতে পারবো। এক ভাগ যারা ইমানদার, আর এক ভাগ যাদের ইমান নাই। একদম স্পষ্ট। এটাকে আর একটা দৃষ্টিভঙ্গিতে তিন ভাগেও ভাগ করা যায়। এক ভাগ যারা সহি ইমানদার, খালেস ইমানদার, আর এক ভাগ যারা শিরক মিশ্রিত বিশ্বাসের মধ্যে যারা নিপতিত হয়ে আছে, যেমন হিন্দুরা, আহলে কিতাবের লোকেরা, ইয়াহুদিরা, খ্রিস্টানেরা। আর এক ভাগ একেবারে কাট্টা কাফের, নাস্তিক, কোনো স্রষ্টায় বিশ্বাস করে না। মূল কথা ঘুরে ফিরে একটাই, ইমানদার আর বেঈমান, এর বাইরে কোনো কথা নেই। এখন আমরা তো ইমান আনলাম আল্লাহ পাকের কালিমা ঘোষণার মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সহজ কথা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। আচ্ছা, এই এতটুকু ঘোষণা বলার মাধ্যমে আমরা যে নিজেদেরকে ইমানদার দাবি করলাম, নিজেদেরকেই আমরা প্রশ্ন করি পবিত্র কোরআনের আয়নায়, হাদিসের আয়নায় নিজেদেরকে একটু আয়নার সামনে দাঁড় করাই যে একজন ইমানদারের যে সমস্ত গুণগুলো থাকা উচিত ছিল, ওই গুণগুলো আমাদের মধ্যে আছে কি? একটু প্রশ্ন করি নিজেদেরকে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে বলছেন, কোরআন শরীফের 23 নম্বর সূরা খুলে দেখবেন, আল্লাহ পাক ইমানদারদেরকে সার্টিফিকেট দিচ্ছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই যারা ঈমান এনেছে, যারা মনে প্রাণে বিশ্বাস করে, মুখে যারাই উচ্চারণ করেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা যারা ঘোষণা করেছে, আল্লাহ পাক বলছেন তারা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ায় সবাই আমরা সফল হতে চাই। এখানে দেখেন সূরা আসরেও বলছেন সবাই ক্ষতিগ্রস্ত। চার শ্রেণীর চারটা গুণ যারা অর্জন করবে তারা সফল হয়ে যাবে। তাহলে এই সূরা কিসের ধারণা দিচ্ছে বলেন? সাফল্যের ধারণা দিচ্ছে। প্রত্যেক দিন প্রতি রাকাত প্রত্যেকটি নামাজের জন্যে, প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্যে মুয়াজ্জিন যে আহ্বানটা আমাদেরকে করে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, come to the prayer, come to the prayer, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। আপনি প্রশ্ন করবেন, মুয়াজ্জিন তুমি যে নামাজের দিকে ডাকতে থাকো, পাঁচবার তোমার বারবার এই আজানের আহ্বান শুনি, নামাজের দিকে আসলে কি হবে? মুয়াজ্জিন যেন আপনার এই আহ্বানের, আপনার এই প্রশ্নের জবাবে মুয়াজ্জিন পরের লাইনে গিয়া বলে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, সাকসেসের দিকে, ভালাইয়ের দিকে, মঙ্গলের দিকে, সাফল্যের দিকে, নামাজের দিকে আসলেই তুমি সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম শুধুমাত্র সাফল্যের ধারণা নিয়ে বসে থাকে নাই, বরং সাফল্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্যে প্রত্যেক দিন পাঁচবার নামাজের দিকে মুয়াজ্জিনের মাধ্যমে, আযানাল মুয়াজ্জিনু ফিল মসজিদ, প্রত্যেক দিন মুয়াজ্জিন কি করে? নামাজের মধ্যে মসজিদের মিনারের মধ্যে দাঁড়িয়ে মিনারে বেলালি আজান হেঁকে ছাড়ে, আমাদেরকে সাফল্যের দিকে ডাকে, কল্যাণের দিকে ডাকে, ভালাইয়ের দিকে ডাকে, মঙ্গলের দিকে ডাকে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, দুর্ভাগ্যজনক সত্য, বর্তমান আজানে একজন শায়ের লিখেছেন যে বর্তমানে যে দর্শন, ফিলোসফি একটা সাবজেক্ট আপনারা জানেন, বিশ্ববিদ্যালয় অনার্সে পড়ানো হয়, ফালসাফা বাকি রাহ গায়া হায় তালকিনে গাজালি না রাহি। বর্তমান পৃথিবীতে ফালসাফা তো আছে, দর্শন আছে, কিন্তু এই দর্শনে ইমাম গাজালির শিক্ষা নেই। আর আজান ঠিকই চলতেছে, কিন্তু এই রুহে বেলালি না রাহি, বর্তমান আজানের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিল নিয়ে, যেই কলব নিয়ে, যেই ইখলাস নিয়ে, যেই এহসান নিয়ে তিনি আজান দিয়েছিলেন, বর্তমান মুয়াজ্জিনদের মধ্যে সেই ধরনের রূহ নেই, সেই দিল নেই, সেই অনুভূতি নেই, সেই ইখলাস নেই। ঠিক কিনা বলেন? এটাই বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, তো আমরা আল্লাহর দেওয়া ঘোষণা যে ইমানদার শেষ কি হয়ে গেছে? সফল হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন। ইমানদারের প্রতি প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ইমানদারের বৈশিষ্ট্য সে নামাজের মধ্যে বিনয়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? খুশু খুদুর সাথে সে নামাজ আদায় করবে, বিনয়ের সাথে নামাজ পড়বে। আপনারা হাদিসে জিব্রাইলের কথা শুনে থাকবেন, মুসলিম শরীফের হাদিস, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, লম্বা হাদিস। হযরত জিব্রাইল আলাইহিস সালাম একবার মানুষের সুরতে সাদা ধবধবে পোশাক পরে, কোকড়ানো চুল, কালো কুচকুচে চুল, এ অবস্থায় তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মানুষের সুরতে এসে বসলেন। সুবহানাল্লাহ। রাসূলকে এক একটা প্রশ্ন করতেছিলেন, ঈমান কি, ইসলাম কি। একটা পর্যায়ে বিশ্ব নবীকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ওমাল ইহসান, ইহসান কি জিনিস? আপনারা বিরক্ত হচ্ছেন না তো? খুব খেয়াল করে শুনেন। তখন এর জবাবে বিশ্বনবী বলেছিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে এমন ভাবে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আল্লাহ পাকের ইবাদত করবে এমন ভাবে যেন আল্লাহ রব্বুল আলামিনকে তুমি সামনে দেখতেছো। আর যদি এই হালতটা না হয়, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহকে তুমি দেখতেছো, এই হালাত যদি তোমার মধ্যে না আসে, তাহলে কমপক্ষে এতটুকু অনুভূতি যেন আসে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রত্যেকটি মুহূর্ত দেখতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্যই হযরতে ইউসুফ আলাইহিস সালাম তাকে যখন জুলাইখা যখন হাই তালাক বলেছিল, জেনার দিকে যখন পাপের দিকে যখন আহ্বান করেছিল, ওই সময় আপনারা জানেন জুলাইখা সে নিজে অর্ধনগ্ন পোশাক পরিহিত অবস্থায় ছিল, আর একটি কাপড় দিয়ে একটা মূর্তি ছিল, সেই উলঙ্গ অবস্থা, সে নিজে অর্ধনগ্ন অবস্থায় রুমের মধ্যে এমন যৌন উত্তেজক ছবি চিত্রিত করেছে যেটা দেখলে পরে যৌন উত্তেজনা কামনা সৃষ্টি হয় তার প্রতি। এমনভাবে রুমকে সে পেন্টিং করেছে, ডিজাইন করেছে। এই সময় সে একটি কাপড় দিয়ে একটা মূর্তির উপরে রাখল, চেহারাটা ঢেকে দিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আপনি এটা কেন করলেন? জোলাইখা জবাব দিল, আমি এটা করেছি এই কারণে যে এটা তো আমার খোদা, এর সামনে বসে আমি পাপ কাজ কিভাবে লিপ্ত হতে পারি পাপ কাজে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনি এমন খোদায় বিশ্বাস করেন যার চোখকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া যায়, কিন্তু আমি এমন আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান রাখি যার চোখকে কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে এজন্যই সূরার শুরুতে, সূরা মুমিনের শুরুতে বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ের সাথে খুশু খুদুর সাথে নামাজ আদায় করে, বলেন সুবহানাল্লাহ। তারা নামাজ পড়ে মনে হয় যেন আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদম মোবারকের উপরে তারা সেজদা দিতেছে। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে আমি যখন সেজদা করি মনে হয় যেন আল্লাহ রব্বুল আলামিন আমার মাথার উপরে হাত বুলাইতেছে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন, যুদ্ধে তীর ঢুকে গেছে পায়ের মধ্যে, বিশ্বনবী নিষেধ করলেন এখন তোমরা ধরতে যাইও না, কারণ যখনই তীর তুলতে যায় তখনই ব্যথায় তিনি চিল্লানি শুরু করে দেন, ব্যথায় ধরতে দেয় না কাউকে। নামাজ শেষ হয়েছে, দেখতেছে পায়ে তীর নাই। রাসূলুল্লাহ আগেই বলেছিলেন নামাজের মধ্যে তীরটা উঠাবা। যেই তীর ধরলে ব্যথা পাইতো সেই তীর একজন নয় একাধিক সাহাবী ধরে টেনে বের করে ফেলেছে শরীর থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরও পায় নাই। সুবহানাল্লাহ। তারাও নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়ি।